বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর পঁচিশ। আজকে রাসমুল খাত, রাসমুল খাত ইয়ানি লিখনে কা তরিকা। কোরআন শরীফের মধ্যে আপনারা কোরআনের আয়াত শব্দ কিভাবে লিখবেন এটা আমরা শিখাবো। कुरान पाक में बहुत जगह अलिफ वाव या लिखे हुई है मगर पढ़ने पढ़े नहीं जाते, इन पर निशान ऐसा काठ बना हुआ है। দেখুন, কোরআন শরীফের মধ্যে বহুত জায়গার মধ্যে আলিফ ওয়াও ইয়া এই তিনটি হরফ লেখা তো আছে কথা ঠিক, কিন্তু পড়ার মধ্যে আসে না, এরকম কাইট চিন থাকে। নিচে কে নকশা মে ওয়া আলফাজ লিখ দি গই হে, নিচে আপনাদেরকে এগুলা শব্দ লিখে দেওয়া হয়েছে যেগুলা শব্দ লেখার মধ্যে আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না। লফজে আনা মে নুন কে বাদ কা আলিফ কহি পড়া নেহি জায়েগা। লফজে আনা, কোরআন শরীফের মধ্যে আনা যেখানে আসবে এখানে আপনারা আলিফকে কখনো আপনারা পড়বেন না, আনা যেখানে আসবে। যেরকম এখানে দেখুন মিন নাবা, এই সরি ভুল হয়ে গিয়েছে। এখানে দেখুন কোরআনের মধ্যে দেখবেন আছে কুলিয়া ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আনা আবিদুম মা আবাদতুম। আনা এখানে লম্বা হবে না, আলিফকে পড়া যাবে না, কারণ এটা আলিফ লেখার মধ্যে আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না। আনা কি তারা পড়হেঙ্গে, এটা কি কিভাবে পড়বেন? হামজা নুন হামজা জবর আ নুন জবর না আনা, এরকম ভাবে আপনাকে আপনাদেরকে পড়তে হবে। জবকে উস পর ওয়াকফ না করে, কোন সময়? যখন আপনারা এটার উপরে ওয়াকফ না করবেন। হর हर हाल में लिखने के तरीके के साथ पढ़ने का तरीका भी दर्ज है। আপনারা লেখার সাথে সাথে আপনারা পড়াও বস করবেন। আফা ইম্মাতা, আফা এখানে দেখুন আলিফ আছে, লেখা আছে, কিন্তু পড়ার মধ্যে আসে না। আফা ইম্মাতা লা ইলাল্লাহ লা ইলাল্লাহ আনতাবুআ, এখানে দেখুন আলিফ লেখা তো আছে কথা ঠিক, কিন্তু পড়ার মধ্যে আসতেছে না। মিন নাবা ই, ইয়া আছে লেখা কিন্তু পড়ার মধ্যে নাই। মালা ইহি ওয়ালা আউদাউ সামুদা লিতাতলুয়া লান নাদউয়া লিশাইইন লাকিন্না লাআযবাহান্নাহু। এরকম ভাবে আপনারা কিছুগুলা শব্দ আছে দেখবেন পড়ার মধ্যে আসে কিন্তু ইয়া পড়ার মধ্যে আসে না, লেখার মধ্যে আসে। লিয়ারবুয়া ফি, লা ইলাল জাহিম লিয়াবলুয়া নাবলুয়া বিসাল ইসমু লাআনতুম আশাদ্দু সালাসিলা কাওয়ারিরা মালাইহিম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম মুসা ঈসা যাকাতা সলাতা হায়াতিন মিশকাতিন মিশকাতিন। এখানে দেখুন কিছুগুলা ওয়াও আলিফ ইয়া এগুলো শব্দের মধ্যে লেখা তো আছে কথা ঠিক, কিন্তু পড়ার মধ্যে এগুলো শব্দ আসে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। লফজে আনা पर अगर सांस टूटे आलिफ पढ़ा जाएगा, लूटा कर पढ़ने पर वही आना की तरह पढ़ेंगे। দেখুন এখানে আরেকটি কথা, আনার মধ্যে আনা লম্বা হবে না কথা ঠিক, কিন্তু আপনি যদি ওয়াফ করে ফেলেন, দম ছাড়েন, তাহলে লম্বা হবে। যেরকম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম আছে, এখন আপনি যদি দম ছেড়ে দেন তাহলে ওয়ালা আনা লম্বা হবে। তারপর আপনি যখন আবার মিলাইয়া পড়বেন তখন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তারপর আবারই আপনার সেই আলিফটা আপনার হজফ হয়ে যাবে আর নুন জবর নার মতন পড়তে হবে। এই ছিল আজকে সবক নম্বর পঁচিশের রসমুল খাতের মশক। আপনারা ভালো করে বাড়ির মধ্যে মশক করবেন বলে আমি আশা রাখি। আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে ছাব্বিশ নম্বর সবকের মধ্যে, তারপর আপনার সবক নম্বর সাতাশ, আঠাইশ, আর তিনটি সবক মাত্র বাকি আছে। আপনারা ধৈর্য সহকারে তিনটি ক্লাস করবেন বলে আমি আশা রাখি।